অডিও রেকর্ড ফাঁস হয়ে গেল। কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বনাম রেজিস্ট্রারের কথোপকথন। মন্ত্রীকে মাল না দিলে, অর্থাৎ তোলা না দিলে কোনো কাজ হবে না। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়েই দেখি, ENC news বাংলার নজরে রাখি সকলেই আমাদের ক্যামেরা। চ্যালেঞ্জের মুখোমুখিতে দেখুন অডিও টেপ। স্বয়ং উপাচার্য বলছেন মন্ত্রী তোলাবাজ। যদিও এই অডিও রেকর্ড এর সত্যতা আমরা যাচাই করে দেখিনি।
বিকাশ ভবনে আমার সাথে একবার দেখা হয়েছিল যাদবপুরে ভিসি হওয়ার পর। চন্দ্রানী টুডু পরিষ্কার বলে দিয়েছে বিকাশ ভবন করবে না এবার। তার কারণ হচ্ছে তখন হচ্ছে পার্মানেন্ট ভিসি ছিল না বলে ওটা বিকাশ ভবন করছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আজকে চন্দ্রানী টুডু পরিষ্কার বলে দিয়েছে এখন আপনি পার্মানেন্ট ভিসি, আপনি অর্ডার ইস্যু করবেন ডাইরেক্টলি, আপনি ডিসাইড করবেন কাকে করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না বল স্যার, আমরা না, কিন্তু তুমি দেখো এটা দেখো, ইন কনসালটেশন উইথ ইসি কিন্তু বলা আছে, দেখো। হ্যাঁ, আর এটা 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 শোনো, ও সব জায়গায় এই কাজটা করছে আমাদের মন্ত্রী, কিন্তু উনি এটা ঠিক করছেন না, সেটা পার্টি দলও কিন্তু জানে, কারণ ওই ওয়েব কভার ভালো।
সব জায়গায় সেলিমকে ঢোকাচ্ছে।
তোমার কি কি তোমাকে এক্স্যাক্টলি কি,
আজকে চন্দ্রানী টুডু পর্যন্ত বলছেন, আমি চন্দ্রানী টুডুর সাথে কথা বললাম, উনি চন্দ্রানী টুডু খুব বিরক্ত হলেন, বলে সব জায়গায় কেন সেলিমকে ঢোকাচ্ছে আপনি?
মানে উনি কি বলছেন যে ওকে, মানে ওনার বক্তব্যটা কি, কেন করতে হবে?
বুঝতে পারছি
আমাদের তো অফিসার রেজিস্টার তো অফিসাররা হয়।
না। সেলিম হবে,
হ্যাঁ
সেলিম হবে। সেলিম আসলে ওনাকে সাংঘাতিক ভাবে বুঝিয়েছে যে ও হবে।
হ্যাঁ, মানে তোমাকে সেটা ফোন করে উনি বলেছেন?
হ্যাঁ, ডাইরেক্ট ফোনে হোয়াটসঅ্যাপ করে
হ্যাঁ, কি বলে ফোন করে কি বলে যে ওকে করতে হবে 1 তারিখ থেকে বলে?
ওকে করতে হবে।
আচ্ছা, বল স্যার তো ঠিক আছে, তুমি বলো স্যার আমি করে দেবো।
আমি ইস্যুটা বলেছিলাম, আমি ইস্যুটা জানিয়েছিলাম যে 30 তারিখ তো ইন্দ্রজিতের শেষ হয়ে যাচ্ছে, ইন্দ্র শেষ হয়ে যাচ্ছে, তো আমি জাস্ট কি করবো?
না না, হুম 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 হুম। আচ্ছা, তারপর তুমি উনিকে,
তখন ওনার বক্তব্য হচ্ছে সেলিম।
আচ্ছা বল স্যার
তারপর আমাকে বললেন আপনি সেলিমকে একবার হোয়াটসঅ্যাপ কলে নিয়ে আমাকে ফোন করুন।
হুম, আচ্ছা, হুম হুম
আমি আবার সেলিমকে নিলাম। হ্যাঁ, সেলিম দেখলাম আগে থেকেই সব জানে।
হুম
সেলিমকে বললাম তুমি যাও ইয়েকে ধরো, মন্ত্রীকে ধরো, আমি আর জাস্ট ধরবো না।
হুম হুম
সেলিম ধরলো, ধরার পর আবার এটা জাস্ট বলে দিলেন একটা কথা নিয়ে এতবার বলতে আমার বিরক্ত লাগে, আপনাকে আগেও জাস্ট বলেছিলাম।
হুম হুম হুম
ওটা সত্যি বিকাশ ভবনে একবার বলেছিলেন। বিকাশ ভবনে আমার সাথে একবার দেখা হয়েছিল যাদবপুরে ভিসি হওয়ার পর, তখন উনি কিন্তু বলেছিলেন
হুম হুম হুম, কি বলেছিলেন?
সেলিমকে করতে। আমি অতটা তখন গুরুত্ব দেয়নি সেলিমকে অ্যাক্টিং রেজিস্টার করতে।
আচ্ছা, হুম হুম
এবং তারপর উনি সেলিম অ্যাক্টিং রেজিস্টার হবে, সেলিম রেজিস্টার পোস্টে অ্যাপ্লাই করবে না, ও ডিন আর্টস হবে পরে ডিন সিলেকশন সময়।
হুম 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 হুম
কিন্তু যে কদিন রেজিস্টার হচ্ছে, মানে সিলেকশন হচ্ছে না, ততদিন সেলিম থাকবে।
হুম, বাস এরপর স্যার আপনি আমাকে ইন রাইটিং দিয়ে দিন, আমি করে দেবো। কারণ হুম।
আরে এটা মন্ত্রীকে এটা বলা যায় নাকি গোষ্ঠী? এই দুটোর মধ্যে আমি কার কথা শুনবো?
হুম, না না, বুঝতে না না, মন্ত্রী যদি
As long as he is in the chair.
না না, মন্ত্রী যদি একটা লজিক্যাল কথা বলে তাহলে তো নিশ্চয়ই সেটা করতে হয়, কিন্তু এটা কি লজিক্যাল কথা? ও কোন বেসিসে রেজিস্টার করতে হবে?
আমি এটা
মানে টাকা
সংসদ থেকে, মানে টাকা তুলতে পারছে।
এইচএস কাউন্সিল থেকে এরকম বলেছে তো, ইনস্ট্রাকশন দিয়েছে?
হ্যাঁ, একদম সরাসরি বলেছে।
বাবা, তো এগুলো তুমি কিন্তু সব ওখানে গিয়ে বলো যে এই জিনিস বলা হয়েছে আমাকে, যে আপনি মাল তুলতে পারছেন না, টাকা তুলতে পারছেন না কাউন্সিল থেকে। বাবা, এই লোকটা তো
টাকাটাকে মাল বলে, আপনি মাল তুলতে পারছেন।
এত কম চিন্তা। মানে আমি দেখো, আমি চিনেছি যখন সেলিমকে মাথায় তুলেছে, কারণ আমি তো এসব করতে পারবো না, ওই জন্য আমাকে বসিয়ে দিয়েছে।
socialmedia হইচই।